আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? যারা সুজুকি লাভার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। সুজুকি লাভাররা যারা মোটরসাইকেলে মোবিল ড্রেন দেওয়ার কথা ভাবতেছেন, আসলে সুজুকি ব্র্যান্ডের কিন্তু যারা মোটরসাইকেল তারা কিন্তু মতুল ব্যবহার করতে বলে, কিন্তু আসলে মতুল মোবিলটা কিন্তু অনেক ভালো না। এটা কিন্তু আপনার 1500 কিলো চললেই কিন্তু মোবিল পাল্টানোর উপযোগী হয়ে যায়। আমরা তো একটা প্রোডাক্ট দেখতে পাই, সেটা হলো Castrol 10W30। এটা আমি আমার মোটরসাইকেলে ব্যবহার করি। এটা মোটামুটি 3000 পর্যন্ত আমি 3000 কিলো পর্যন্ত আমি চালাই, কোনো সমস্যা হয় না। তাই আমি আজকে এই মোবাইলটা একটু ড্রেন দিব, তবে আমার সাথে থাকুন। আসলেই ওরা কিন্তু অনেক রকমের কথা বলে যে আপনার মতুল ভালো, এটা ভালো সেটা ভালো, কিন্তু আসলে ব্যবহার করলে গেলে কিন্তু মতুল কিন্তু খুব একটা ভালো মোবাইল না। এটা আমি ক্যাস্ট্রল ব্যবহার করি, Castrol 10W30। এটা কিন্তু অরিজিনাল একটা মোবাইল। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ক্যাস্ট্রলের একটা সিল দেওয়া আছে। এই মোবাইলটা দিলে আপনি ইঞ্জিন খুব একটা হিট হবে না এবং গাড়িটা ফাস্ট থাকবে। এটা হলো 10W30। এটা হলো একটু পাতলা গেটের একটা মোবাইল। আপনি 10W40 তুললে কিন্তু এটা একটু ভালো হবে। আর 10W50 একটা আছে, এই মোবাইলটা তুললে কিন্তু অনেক আপনার গাড়ি কিন্তু আপনার ভার হয়ে যাবে। তা আপনারা যারা জিক্সার কোম্পানির ইউজার আছেন তারা কিন্তু আপনি 10W30 এই ক্যাস্ট্রলটা ব্যবহার করবেন। আমি এই ক্যাস্ট্রল মোবাইলটাই আজ 3 বছর ধরে ব্যবহার করতেছি, কোনো সমস্যা এখনো পর্যন্ত হয় নাই। তে আমি আজকে এখন এই গিয়ারটা চেঞ্জ করব, আপনারা আমার সঙ্গে থাকুন। এটা কিন্তু আপনার 1 লিটার আছে, এটা কিন্তু 1 লিটার দিতে হবে। এখানে লেখা 300, 850 মিলিমিটার, এটা হলো 815 মিলিমিটার আমরা ঢালবো। আর যদি আপনার ফিল্টার যদি নতুন দিয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু 900 গ্রাম মোবাইল কিন্তু এখানে ঢালতে হবে। এই দেখেন মোবাইলের কি সুন্দর কালার।
হয়ে গেছে আমাদের মোবাইল ঢালা ইনশাল্লাহ। তো এখন আমরা গাড়িটা, যারা আপনার এই সুজুকি ব্র্যান্ডের মোটরসাইকেল ইউজ করেন তারা বিশেষ করে আপনার Castrol Mobilটা বেশি তুলবেন। Castrol Mobil use করলে কিন্তু অনেক গাড়ি কিন্তু অনেক ভালো থাকে। সো ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার এবং কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।